হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর English for Today বইয়ের ইউনিট 3 এর লেসন্স 1 অ্যান্ড 2 নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় ফ্যামিলি। নিশ্চয়ই তোমরা জানো ফ্যামিলি অর্থ হচ্ছে পরিবার। অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে look at the picture of the family, অর্থাৎ লুক মানে দেখা, অ্যাট মানে দিকে, the picture মানে ছবিটির, অফ মানে এর, the family মানে পরিবারটি, অর্থাৎ পরিবারটির ছবির দিকে তাকাও। How many people are in the family? How many মানে কত, পিপল মানে লোক সংখ্যা, আর মানে হয়, ইন the, in মানে মধ্যে, the family মানে পরিবার, অর্থাৎ পরিবারটির মধ্যে কতজন লোক সংখ্যা রয়েছে। আমরা একটু গণনা করি, 1 2 3 4 5 6, 6 জন লোক সংখ্যা রয়েছে। What do you think the people do? What মানে কি, ডু মানে এখানে একটি সাহায্যকারী ভার্ব, you মানে তুমি, থিঙ্ক মানে চিন্তা করা, the people মানে লোকগুলো, ডু মানে করা, অর্থাৎ এই লোকগুলো কি করে, তুমি কি চিন্তা করো, তুমি চিন্তা করো লোকগুলো কি করে। এরপরে অ্যাক্টিভিটি বিতে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে রিড। রিড এর অর্থ হচ্ছে পড়া। আমরা এখন এটি পড়ব। Farzana and Jamil are from Kushtia. Farzana হচ্ছে একটি মেয়ের নাম, অ্যান্ড মানে এবং, জামিল অর্থ হচ্ছে একটি ছেলের নাম, ফ্রম মানে হইতে, কুষ্টিয়া অর্থাৎ ফারজানা এবং জামিল কুষ্টিয়া হইতে এসেছে। They go to Chachua government primary school. They মানে তারা, গো মানে যাওয়া, টু মানে প্রতি, Chachua government primary school, Chachua সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যায়। Farzana is 9 years old. Farzana মেয়েটির নাম, ইজ মানে হয়, 9 মানে 9, ইয়ার্স মানে বছর, ওল্ড মানে বয়স। ফারজানার বয়স হয় 9 বছর। She is in class 4. সে চতুর্থ শ্রেণীতে পড়ে। শি মানে সে, মেয়েদের ক্ষেত্রে শি ব্যবহার হয়, ছেলেদের ক্ষেত্রে হি ব্যবহার হয়। ইজ মানে হয়, ইন মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, 4 অর্থাৎ সে চতুর্থ শ্রেণীতে পড়ে। Jamil is 7 years old, অর্থাৎ ছেলেটির নাম Jamil. Jamil is 7 years old, অর্থাৎ ইজ মানে হয়, 7 মানে 7, ইয়ার্স মানে বছর, ওল্ড মানে বয়স। জামিলের বয়স হয় 7 বছর। হি, এক্ষেত্রে জামিল হচ্ছে পুরুষ, সেজন্য এখানে হি হয়েছে। He is in class 2, সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। হি মানে সে, ইজ মানে হয়, ইন মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, 2 অর্থাৎ সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে।
They like school and they are good students. They মানে তারা, লাইক মানে পছন্দ করা, স্কুল স্কুলকে তারা পছন্দ করে, অ্যান্ড মানে এবং, দে মানে তাহারা, আর মানে হয়, গুড মানে ভালো, স্টুডেন্টস মানে ছাত্রছাত্রী, অর্থাৎ তারা স্কুলকে পছন্দ করে এবং তারা হয় ভালো স্টুডেন্ট। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে Farzana and Jamil's mother is Rehena Parvin, অর্থাৎ ফারজানা এবং জামিলের মা হয় রেহেনা পারভিন। ফারজানা মেয়েটির নাম, অ্যান্ড মানে এবং, জামিলস অর্থাৎ জামিলের, ফারজানা এবং জামিলের মাদার মানে মা, ইজ মানে হয়, রেহেনা পারভিন, অর্থাৎ ফারজানা এবং জামিলের মা হয় Rehena Parvin. She is 33 years old, অর্থাৎ এখানেও রেহেনা পারভিন একজন মহিলা মানুষ, সেজন্য শি ব্যবহার করা হয়েছে। She is 33 years old, অর্থাৎ তার বয়স হয় 33 বছর। She works at a hospital in Kushtia. She বলতে রেহেনা পারভিন, ওয়ার্কস কাজ করে, at a hospital in Kushtia একটি হাসপাতালে, অর্থাৎ কুষ্টিয়ার একটি হাসপাতালে সে কাজ করে। She is a doctor, সে হয় একজন doctor. She takes care of many patients everyday. Say takes care মানে যত্ন নেওয়া বা দেখাশোনা করা, অফ মানে এর, ম্যানি মানে অনেক, প্যাশেন্টস মানে রুগী, এভরিডে মানে প্রতিদিন, সে প্রতিদিন অনেক রুগীর সেবা যত্ন করেন। She likes her job very much. She মানে সে, অর্থাৎ রেহেনা পারভিন, লাইকস মানে পছন্দ করা, হার মানে তার, জব মানে অর্থাৎ কাজ, ভেরি মানে অনেক, মাচ ভেরি মাচ মানে অনেক, সে তার কাজকে খুব পছন্দ করে। এরপরে লেখা রয়েছে Aziz Ahmed is Farzana and Jamil's father, অর্থাৎ আজিজ আহমেদ, এখানে ছবি দেখতে পাচ্ছি, Aziz Ahmed is Farzana and Jamil's father, অর্থাৎ ফারজানা এবং জামিলের বাবা। He is a pilot of Biman Bangladesh Airlines. He এখানে আজিজ আহমেদ হচ্ছে পুরুষ, সেজন্য এখানে হি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ Aziz Ahmed is a pilot of Biman Bangladesh Airlines. Aziz Ahmed নাম না বলে আমরা এখানে হি ব্যবহার করছি, অর্থাৎ he is a pilot of Biman Bangladesh Airlines. He মানে সে, ইজ মানে হয়, এ মানে একটি, পাইলট মানে বৈমানিক, অফ বিমান বাংলাদেশ, অর্থাৎ বিমান বাংলাদেশের একজন pilot. K? Aziz Ahmed. He flies to other countries, সে অর্থাৎ সে বিভিন্ন দেশে উড়ে বেড়ায়। He travels to India, অর্থাৎ সে ভ্রমণ করে, to India, Thailand and China often, অর্থাৎ সে প্রায়ই চায়না, থাইল্যান্ড এবং ইন্ডিয়া ভ্রমণ করে। He loves to travel, সে ভ্রমণ করতে ভালোবাসে। হি মানে সে, লাভস মানে ভালোবাসে, টু মানে প্রতি, ট্রাভেল অর্থাৎ ভ্রমণ, সে ভ্রমণ করতে ভালোবাসে। He is 39 years old, তার বয়স হয় 39 বছর। আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে Aziz Ahmed's parents also live with the family, অর্থাৎ আজিজ আহমেদের পিতামাতাও তার সাথে, তার পরিবারের সাথে বসবাস করে। আজিজ আহমেদ প্যারেন্টস মানে পিতামাতা, অলসো মানে আরও, লিভ মানে বসবাস করা, উইথ মানে সাথে, the family মানে পরিবারটির সাথে আজিজ আহমেদের পিতামাতাও বসবাস করে। His father Altaf Uddin is 68 years old, অর্থাৎ আজিজ আহমেদের পিতা নাম হচ্ছে আলতাফ উদ্দিন, সে হয় 68 বছর বয়সের। He does not work now, সে বর্তমানে কোনো কাজ করে না। হি মানে সে, ডাজ not মানে কোনো কিছু করে না, ওয়ার্ক নাও অর্থাৎ কোনো কাজ করে না। But he was a government officer, কিন্তু সে ছিল একজন সরকারি অফিসার। অর্থাৎ বাট মানে কিন্তু, হি মানে সে, ওয়াজ মানে ছিল, এ মানে একজন, গভর্নমেন্ট মানে সরকারি, অফিসার মানে অফিসার, সে একজন সরকারি অফিসার ছিল। Jahanara Begum is Aziz Ahmed's mother, অর্থাৎ জাহানারা বেগম হয় আজিজ আহমেদের মা। অর্থাৎ জাহানারা বেগম হচ্ছে এখানে আজিজ আহমেদের মায়ের নাম। আজিজ আহমেদ জামিল এবং ফারজানার পিতা, মাদার মানে মা। She is 64, অর্থাৎ তার বয়স হয় 64 বছর। She is a home maker, অর্থাৎ সে গৃহিণীর কাজ করে, সে একজন গৃহিণী।
She reads stories to Farzana and Jamil. সে ফারজানা এবং জামিলের কাছে গল্প পড়ে। অর্থাৎ শি মানে সে, রিডস মানে পড়ে, স্টোরিজ মানে গল্প, টু মানে প্রতি, ফারজানা এবং and Jamil. They both play carrom and ludo with their grandchildren. অর্থাৎ they both play, তারা উভয়েই ক্যারাম এবং লুডো খেলে, উইথ their grand children অর্থাৎ নাতি নাতনির সাথে সে ক্যারাম এবং লুডো খেলে। অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে read and complete the chart with information about the family. তোমরা নিশ্চয় জানো রিড মানে পড়া, অ্যান্ড মানে এবং, কমপ্লিট মানে শেষ করা বা সমাপ্ত করা, the chart মানে এখানে এই চিত্রটি, উইথ মানে সাথে, ইনফরমেশন মানে তথ্য, অ্যাবাউট মানে সম্পর্কে, the family অর্থাৎ পরিবারটি সম্পর্কে যে তথ্য এই চার্টে সমাপ্ত করতে বলা হচ্ছে। যেমন প্রথমে রয়েছে, এটা একটি চার্ট, এই চার্টের প্রথমে রয়েছে কলামে name, age, job, work place. অর্থাৎ আমরা এখানে যে নামগুলো পেয়েছিলাম, পরিবারের মোট সদস্য সংখ্যা ছিল 6 জন, ফারজানা, জামিল, রেহেনা পারভিন, আজিজ আহমেদ, আলতাবুদ্দিন আর জাহানারা বেগম। এই 6 জনের বয়স কত, সে কোন কোন কাজ করে এবং কোথায় কাজ করে সেগুলো আমাদের এখানে তথ্যটি পূরণ করতে হবে। তো প্রথমে ফারজানার বয়স ছিল 9 বছর, আমরা উপরে পড়ে এসেছি। সে ছিল স্টুডেন্ট, সে চাচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে পড়ালেখা করে। এখন আমাদের পূরণ করতে হবে জামিলের বয়স কত এবং জামিল কোথায়, জামিল কোন কাজ করে এবং সে কোথায় পড়ালেখা করে। আমরা এখানে দেখব জামিলের বয়স হচ্ছে 7 ইয়ার্স, সে স্টুডেন্ট, সেও চাচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে পড়ালেখা করে। তারপরে রেহানা পারভিন, অর্থাৎ রেহানা পারভিনের বয়স কত আমরা উপরে দেখে এসেছি, আমরা এখন এখানে লিখব রেহানার বয়স হচ্ছে 33 ইয়ার্স। তারপরে সে একজন ডাক্তার, আমরা উপরে পড়েছি, at a hospital in Kushtia, সে কুষ্টিয়ার একটি হসপিটালে কাজ করে। তারপরে আজিজ আহমেদের কথা আমরা উপরে পড়ে এসেছি, তথ্যগুলো আমরা এখানে এখন বসাবো। আজিজ আহমেদের বয়স হচ্ছে 39 ইয়ার্স, সে হয় একজন পাইলট, সে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কাজ করে। তারপরে আলতাফ উদ্দিন সম্পর্কেও আমরা এখানে উপরে পড়ে এসেছি, এখন আমরা এখানে তথ্যগুলো উপস্থাপন করব। আলতাফ উদ্দিনের বয়স হচ্ছে 68 ইয়ার্স, সে বর্তমানে ডাজ not work, কোনো কাজ করে না। He was a government officer, সে একসময় সরকারি অফিসার ছিলেন। এরপরে জাহানারা বেগম, জাহানারা বেগমের বয়স আমরা কত দেখে আসি।
64 ইয়ার্স, অর্থাৎ 64 বছরের জাহানারা বেগম হচ্ছে কোনো কাজ করে না। সে কোথায় থাকে? হোম মেকার, অর্থাৎ সে গৃহিণী বা বাড়িতে কাজকর্ম করে। তো এই ছিল এই চার্টের অবশিষ্ট ইনফরমেশন, সেটা আমরা উপরের তথ্য থেকে আমরা এখানে ফিল আপ করেছি। এরপরে অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে complete the chart with information about your family. এখন কমপ্লিট মানে সমাপ্ত করা, the chart মানে এই চিত্রটি, উইথ মানে সাথে, ইনফরমেশন মানে তথ্য, অ্যাবাউট মানে সম্পর্ক, ইয়োর মানে ফ্যামিলি। তোমার পরিবারের সদস্যরা কতজন তাদের নাম এখানে লিখতে হবে পরপর করে, একটির পর একটি নাম লিখতে হবে। বাবার নাম, মায়ের নাম, ভাইয়ের, ছোট ভাইয়ের নাম, বোনের নাম যদি থাকে সেগুলো, দাদা দাদির নাম পর্যায়ক্রমে লিখে তার বয়স কত, সে কোথায় কাজ করে এবং কোন জায়গায় কাজ করে, কোন প্রতিষ্ঠানে কাজ করে সেগুলো এখানে লিখতে হবে। তা আমরা প্রথমে এখানে আমি কাল্পনিকভাবে একটু দিয়ে রেখেছি, তোমরা বাসায় এটা বাবা মায়ের সাহায্য নিয়ে একটু প্র্যাকটিস করবে। প্রথমে মোহাম্মদ এক্স, বয়স 47, প্রিন্সিপাল, কুষ্টিয়া গভর্নমেন্ট স্কুল। তারপরে আমার আর একটা তথ্য দেই, সেটি হচ্ছে আমার মা, অর্থাৎ এখানে হচ্ছে MSTY, 42 years old, সেও প্রিন্সিপাল, ওরাকল মডেল স্কুল। তো এইভাবে ছোট ভাই, বোন, দাদা, দাদি সবার তথ্য এই ছকে উপস্থাপন করে তুমি এই ছকটি পূরণ করবে। তারপরে অ্যাক্টিভিটি সিতে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে write a paragraph about your family in your exercise book, use the information in activity B. অর্থাৎ অ্যাক্টিভিটি বিতে যে তথ্য রয়েছে তার উপর ভিত্তি করে একটি প্যারাগ্রাফ লিখতে হবে তোমার পরিবার সম্পর্কে। অর্থাৎ তোমার পরিবারে কতজন সদস্য, কে কে আছে, অর্থাৎ বাবার নাম কি, মায়ের নাম কি, ছোট ভাই ছোট বোনের নাম কি, তারা কি কাজ করেন, কোথায় কাজ করেন, সব তথ্য দিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। তো এটি তোমরা শিক্ষকের সহায়তায় ক্লাসে এটি প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।